আসসালামু আলাইকুম। আজ হচ্ছে ২১ জুলাই ২০২৫। আমরা সবাই জানি যে আমাদের উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ একটা বিমান ক্রাশ করছে। অনেক স্টুডেন্ট, ছাত্রছাত্রী তারা আহত হয়েছে এবং অনেকেই আসলে আল্লাহর কাছে চলে গেছে। আমি যেখানে টিউশন করাই সেখানেও আসলে উত্তরা মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী আছে। উত্তরা মাইলস্টোন কলেজের অনেকগুলো ক্যাম্পাস আছে, তার মধ্যে একটা হচ্ছে দিয়াবাড়ি এবং আরেকটা হচ্ছে ৬ নাম্বার। আমার ৬ নাম্বার যে ক্যাম্পাসটা আছে সেই ৬ নাম্বার ক্যাম্পাসের একটা স্টুডেন্টের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব এবং তার মতামত জানতে চাইবো যে তার কেমন লাগছে। আচ্ছা লুত, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমার ক্যাম্পাসে আজকে, তোমার ক্যাম্পাসে না, তোমাদের মেইন ক্যাম্পাস যেটা দিয়াবাড়িতে, সে দিয়াবাড়িতে তো আজকে একটা বিমান ক্রাশ করছে।
জি স্যার।
ঘটনাটা খুবই দুঃখজনক এবং অনেক শিক্ষার্থী মারা গেছে।
জি স্যার, অনেক মর্মান্তিক স্যার। জি স্যার, অনেকে মারা গেছে।
ঠিক আছে, বিমানের পাইলটের অবস্থা আশঙ্কাজনক, যে কোনো মুহূর্তে তিনি হয়তো কোনো একটা কিছু হয়ে যেতে পারে।
জি স্যার।
সিএমএইচে ভর্তি আছেন তিনি।
জি স্যার।
এখন এই ধরনের দুর্ঘটনা হয়ে গেছে, এটা তো আর কিছু করার নেই।
জি।
কিন্তু তোমার কাছে একটা জিনিস তুমি বলো, যে আমি বলি যে এই যে উত্তরার মতো একটা জনবহুল এলাকায় যেখানে শিক্ষা প্রতিষ্ঠান মানে অলিতে গলিতে শিক্ষা প্রতিষ্ঠান, RAJUK, Milestone, Nawab Habibullah, Uttara high school সহ উত্তরা গার্লস, আরও অনেক স্কুল আছে, সেই ধরনের এলাকায় কি এই ধরনের যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চালানো উচিত?
জি স্যার।
মোটেও?
না, উচিত না।
আচ্ছা, তুমি শিক্ষার্থী হিসাবে এই যে 1 থেকে ক্লাস 5-এর স্টুডেন্ট অনেক মারা গেছে, বেশিরভাগই তো শিশু, তুমি কি চাও যে এই উত্তরা এলাকায় বা এই জনবহুল এলাকায় কি প্রশিক্ষণগুলো হোক?
জি স্যার। জি না স্যার।
আচ্ছা, তুমি চাও না যে প্রশিক্ষণগুলো হোক।
জি স্যার।
আর বাংলাদেশ বিমান বাহিনীর যে দুর্বলতা, যে প্রশিক্ষণ বিমানগুলো আছে সেগুলো আধুনিকায়নের জন্য ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে কি তুমি মনে করো?
হ্যাঁ, জি স্যার।
আচ্ছা, সেই জিনিসগুলো যদি আধুনিকায়ন হতো, বিমানগুলো যদি ডেভেলপড হতো, বা উন্নত বিমান যদি থাকতো, তাহলে হয়তো সেটা এত সহজে ক্রাশ করতো না।
জি স্যার।
বর্তমানে যে মুড়ির টিনের বিমানগুলো আছে সেই বিমানগুলো হয়তো 2 দিন পরে পরে ক্রাশ করে, ঠিক না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আমরা আশা করি যে এই ধরনের দুর্ঘটনা ইনশাল্লাহ ভবিষ্যতে ঘটবে না এবং আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুক, যে কোনো ধরনের বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক।
রক্ষা করুক।
আমিন।
জি স্যার। আমিন।